ভুল হয়েছে,
হ্যাঁ,
এটা হলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু এআই এর মাধ্যমে তৈরি করা। তো এই ভিডিওটা কিভাবে আপনারা খুব সহজে তৈরি করতে পারেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। তো এই যে পিকচারটা দেখতেছেন এবং লেখাগুলো দেখতেছেন, এই লেখাগুলোর মাধ্যমে কিন্তু এই পিকচারটাকে ভিডিওতে রূপান্তরিত করা হয়েছে এআই এর মাধ্যমে। তো খুব সহজে কিভাবে বানাতে পারেন স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি একটার পর একটা দেখে দিচ্ছি।
ওকে, চলে আসবেন ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে সার্চ করবেন গুগল ভিও টু, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে ওয়েবসাইটটা আসবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে রাখবেন। তো ট্রাই এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখানেই মূলত আপনাদেরকে ফর্মটা লিখতে হবে, প্লাস এখানে পিকচারটা দিতে হবে। তো আমি আগে পিকচারটা দিয়ে নেই। তো এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর গ্যালারিতে গিয়ে আপনারা আপনাদের পিকচারটা দিয়ে দিবেন।
পিকচারটা দেওয়া হয়ে গেলে এখানে মূলত আমাদের যে লেখাটা লিখতে হবে, যেটার মাধ্যমে আমাদের ভিডিওটা তৈরি করে দেবে, সেই ভিডিওটার জন্য আমরা লেখাটা এখন কপি করে নেব। তো এখানে আপনাদেরকে সিম্পলি দেখাচ্ছি যে লেখা দুইটা দেখেন কিরকম আছে। তো এটা আপনাদেরকে বোঝানোর সাথে বাংলা করা আছে। এখন আমি এটা ট্রান্সলেট করে একটার পর একটা কপি করে নিয়ে নেব। তো এটা ট্রান্সলেট করলাম। ট্রান্সলেট করার পর প্রথমে আমি যে ভিডিওটা তৈরি করব এটা আগে কপি করে নেব। এই যে কপি করে নিলাম। এখন আমি ওখানে গিয়ে পেস্ট করে দেবো। এখানে আসবেন, আসার পর এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর দেখবেন এই যে অপশনটা আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই দিকে একটা অপশন দেখবেন, এখানে মূলত আপনাদের যে সাইজ ভিডিওটা প্রয়োজন সেই সাইজে নিয়ে নেবেন। আমার এই সাইজের প্রয়োজন, আমি এই সাইজ দিয়ে নিলাম। তো এখন আমাদের এই জায়গায় একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে কিন্তু এটা পুরোপুরি তৈরি করে দেবে। তবে এটা কিন্তু আপনার যদি বিশেষ করে দিনের বেলা করেন সেক্ষেত্রে কিন্তু এখানে অন্য কোনো নোটিফিকেশন আসতে পারে।
দেখেন অলরেডি কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়ে দিছে। তো আমি যদি আপনাদেরকে এখানে প্লে করে দেখাই একটু, এই যে দেখেন প্লে করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু সেম ভাবে মারামারি করতেছে। এখানে যেভাবে ফর্মটা লেখা হয়েছে সেম ভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দিছে। তো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া শেষ। এখন আমাদের দ্বিতীয় ভিডিওটা তৈরি করার বাকি। তো এদিকে আবার চলে আসবেন। আসার পর আবারও আমরা যে ফর্মটা এখানে দ্বিতীয় ফর্মটা লেখা আছে সেই ফর্মটা আমরা আবারও কপি করে নেব। কপি করে নেওয়ার পর আবারও আমরা এখানে যাব। যাওয়ার পর প্রথম ফর্মটা আমরা ক্যান্সেল করে দেবো, এক কথায় মুছে ফেলবো। তো এই ফর্মটা আমি মুছে ফেললাম।
মুছে ফেলার পর এখানে আবার এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আবারও এই অপশনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আবারও মূলত আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখেন অলরেডি কিন্তু দিয়ে দিছে। তো এখানে আমি আপনাদেরকে আবারও প্লে করে দেখাচ্ছি, যে অপশনটা দেখবেন এখানে জাস্ট ক্লিক করে দিলাম।
এখানে ভিডিওগুলো তৈরি করার পর কিন্তু আপনাদেরকে আলাদাভাবে এডিট করতে হবে, যেমন সাউন্ড ইফেক্ট ইউজ করতে হবে, কালার গ্রেডিং ইউজ করতে হবে, আরও আপনারা অন্য কিছু করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আইডির কোনো সমস্যা হবে না। এখানে যদি আপনারা সরাসরি এক্সপোর্ট করার পর আপনারা সরাসরি আপনাদের আইডিতে আপলোড করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আইডির সমস্যা হতে পারে।